নমস্কার বন্ধুরা, Krishi-Sahana চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা খুবই গুরুত্বপূর্ণ। গত বছর যে সবজি চাষিরা ভুক্তভোগী তারা অবশ্যই এটি পুরোটা দেখবেন এবং অনুসরণ করবেন। আপনারা নিশ্চয়ই গত বছর দেখেছেন যে কোনো কেমিক্যাল দিয়েই সেভাবে আপনারা কন্ট্রোল করতে পারেননি এফিড, thrips, এমনকি মাইটস সবজি চাষে। তো সর্বত্র এই ঘটনা ঘটেছে। তার সমাধানে কি করা উচিত? কেমিক্যাল যেমন আপনারা প্রয়োগ করছেন অবশ্যই করতে হবে, তার সাথে নতুন কিছু প্রযুক্তিরও প্রয়োজন আছে। জৈব প্রযুক্তি এখন এসে গেছে আপনাদের হাতের কাছে। তো সেই প্রযুক্তিগুলোকে কেমিক্যালের সঙ্গে ইন্টিগ্রেট করে, সমন্বিত করে কিভাবে ভালো সমাধান পেতে পারেন সেই ব্যাপারে আজকে আলোচনা করব। তাই আপনারা ভিডিওটি খুব নিখুঁতভাবে দেখবেন এবং অনুসরণ করবেন।
নতুন প্রযুক্তিটির নাম হল Biocatch, যার মধ্যে verticillium leccanii নামের এক ধরনের জীবাণু থাকে। সেই জীবাণু white fly, এফিড, thrips এদেরকে আক্রমণ করে মেরে ফেলে। মজার ব্যাপার হলো, এই যে জীবাণু, এগুলি মৃত পোকার দেহ থেকে আবার নতুন পোকাকে আক্রমণ করে। তার ফলে অনেক দীর্ঘ সময় ধরে কন্ট্রোল পাওয়া যায়। তাহলে কি এমন হলো হাতে স্বর্গ পেয়ে গেলাম, আর কোনো কেমিক্যালের প্রয়োজন নেই? না, ব্যাপারটা আদৌ তা নয়। যখন পোকার আক্রমণ খুব কম থাকবে, গাছ যখন খুব ছোট, তখন শুধু Biocatch স্প্রে করবেন বিকালের দিকে। শুনুন ভালো করে, বিকালের দিকে। আর যখন পোকার পরিমাণ বেড়ে যাবে তখন অবশ্যই রাসায়নিক কীটনাশকের সঙ্গে নিম্বিসিডিন প্রয়োগ করবেন দ্রুত মারার জন্য, এবং তারপরে পরেই স্প্রে করবেন Biocatch দীর্ঘ সময় ধরে নিয়ন্ত্রণ বজায় রাখার জন্য। একটা জিনিস খেয়াল করলেন, আমি বারবার বিকালে স্প্রে করতে বললাম, তার কারণ এই ধরনের জীবাণু দুটো জিনিসের উপরে নির্ভর করে তাদের কার্যকারিতা। এক নম্বর হলো তাপমাত্রা, দুই হিউমিডিটি বা আর্দ্রতা। বিকালে স্প্রে করলে বা সন্ধ্যাবেলায় স্প্রে করলে তারপর বছরের যে কোনো সময় তাপমাত্রা মাঝারি থাকে এবং হিউমিডিটি অর্থাৎ আর্দ্রতা অনেক বেশি থাকে, তখন ওই জীবাণু পোকার দেহে ঢুকে যায়। ঢুকে যাওয়ার পরের দিন যদি তাপমাত্রা বেশিও থাকে তাতেও কোনো ব্যাপার নেই, কারণ ও শরীরের মধ্যে ঢুকে গেছে, ঢুকে গিয়ে ওই পোকাটিকে মেরে ফেলতে পারবে।
তৃতীয় পয়েন্ট হলো, এই ধরনের জীবাণুর কার্যকারিতা বাড়ানোর জন্য অল্প একটু গুড় এর সাথে মিশিয়ে দিতে পারেন, তাহলে ওর মধ্যে এই জীবাণুর সংখ্যা অনেক বেড়ে যায়। এবং গুড় মিশিয়ে কোনো পাত্রে একদিন দুদিন রেখে দিয়ে তারপর ওই মিশ্রণটিকে ব্যবহার করলে আরও ভালো রেজাল্ট পাবেন। আর হ্যাঁ, পাত্রটি অবশ্যই ছায়া জায়গায় রাখবেন। তাহলে দেখলেন তো, নতুন প্রযুক্তি থেকে রেজাল্ট পেতে গেলে কত দিকে খেয়াল রাখতে হয়। আপনাদের মনে যা যা প্রশ্ন আছে সব লিখে পাঠান ইনবক্সে, সব উত্তর আমরা দেব। আপনার চাষের বিষয়ে খুঁটিনাটি খবর সঠিক সময় পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।